আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাত। সম্মানিত দিনদার মুসলিম ভাইয়েরা, আশা করি ভালো আছেন। আমি আজকে আপনাদের সাথে অল্প কিছু কথা বলবো। আশা করি আমার কথাগুলা আপনারা শুনবেন, শোনার চেষ্টা করবেন ইনশাআল্লাহ। আল্লাহ সুবহানাহু তাআলা আমাকে ওই কথাগুলোই বলার তৌফিক দান করুন, যেই কথাগুলা শুনলে, মানলে, পালন করলে আমার আপনার সকলের উপকারে আসবে। সেই কথাগুলা বলার এবং শোনার তৌফিক দান করুন। আলহামদুলিল্লাহ। সম্মানিত দেশবাসী, আমরা সকলেই নিজেদেরকে মুসলিম বলে দাবি করি। আমরা সকলেই মনে করি আমরা সকলেই মুসলিম, কারণ আমরা মুসলিম ঘরে জন্মগ্রহণ করেছি, মুসলিম অধ্যাসিত মুসলিম অধ্যাসিত দেশে আমরা জন্মগ্রহণ করেছি, মুসলিম পরিবারে জন্মগ্রহণ করেছি। এই কারণে আমরা নিজেদেরকে মুসলিম বলে দাবি করি। আর আমরা এই মুসলিম যে আমাদেরকে হতে হয়, মুসলিম হতে হবে, এটা আমরা জানি না, বুঝি না, বুঝার চেষ্টাও করি না। সম্মানিত মুসলিম ভাইয়েরা, মুসলিম ভাই বোনেরা, আমরা মুসলিম পরিবারে জন্মগ্রহণ করেছি বিধায় আমরা নিজেদেরকে মুসলিম বলে দাবি করি। কিন্তু আমরা কি আজও চেষ্টা করেছি মুসলিম হওয়ার জন্য? আমাদের দেশে মানুষ কবরে গিয়ে সেজদা দেয়, তারপরেও সে মুসলিম। কবরবাসীর কাছে নজর নিয়ত করে, তাদের কাছে সাহায্য চায়, কিছু না কিছু পেতে চায়, তারপরেও তারা নিজেদেরকে মুসলিম বলে দাবি করে। এমনও আছে যে তারা মনে করে মারা গেলে কবরের শায়িত সেই লোকটা, যেই লোকটা কবরের শায়িত আছে, সে আসি আমার কবরে এসে উপস্থিত হবে, আমার সুয়াল জবাবে সে সাহায্য করবে, ফেরেশতাদের যেন মায়ের না খেতে হয় সেই সহযোগিতা করবে, তারপরেও তারা মুসলিম। আমাদের দেশের মানুষ পীরের পূজা করে, পীরকে সেজদা করে, পীরের আজগুবি মিথ্যা কুফুরি কথা তারা বিশ্বাস করে, তারপরেও বলে সে নাকি মুসলিম।
তারা মনে করে পীর কবরবাসীকে সাহায্য সহযোগিতা করবে। তারা মনে করবে পীর আমাদের কবরে এসে উপস্থিত হবে। তারা মনে করে এই পীর আল্লাহর পাকড়াও থেকে আমাকে রক্ষা করবে। তারা মনে করে এই পীর আমাকে জাহান্নাম থেকে জান্নাতে নিয়ে যাবে, কবরে আপনার এই জাহাজ নিয়ে উপস্থিত হবে। তারা এই চিন্তা ভাবনাগুলা করে। এই চিন্তা ভাবনা, এই কুফুরি বিশ্বাস করার পরেও তারা নিজেদেরকে মুসলিম বলে দাবি করে। এই দাবি করার একটি মাত্র কারণ হলো, আমাদের দেশে যারা আলেম ওলামা আছে, খাতিব এবং খোতাবা আছেন, আলেম এবং মুফতি আছেন, তারা প্রতিনিয়ত মাহফিল করে, জুমার খুতবা দেয়, কিন্তু তাদের জুমার খুতবায় তাওহীদ, ঈমান নাম্বার ওয়ান স্থান পাচ্ছে না। তারা তাওহীদ নিয়ে আলোচনা করে না, তারা ঈমানের আলোচনা করে না, তারা শিরক কুফরির আলোচনা করে না, বিদাতের আলোচনা করে না। এই না করার কারণে মানুষ ঈমান যে একটা বিষয়, এই ঈমানটা কি, কিসের উপরে ঈমান আনতে হয়, কি কাজ করলে ঈমান মজবুত হবে, কি কাজ করলে ঈমান দুর্বল হবে, অথবা কোন কর্মের কারণে তার ঈমান হারা হয়ে সে মুশরিক হবে, এই চিন্তা ভাবনা আমাদের দেশের মানুষের ভিতরে নেই। আমাদের দেশের মানুষের ভিতরে এই চিন্তা ভাবনা কেন থাকবে না? কেন থাকবে? কারণ আলোচনাতে তো ইমানের বিষয়টা নেই। আমাদের দেশের মানুষ মনে করে যে আমি পীরকে সেজদা দিয়েছি, আমার ইমানের কি অসুবিধা হয়েছে? আমি কবরে সেজদা দিয়েছি, আমাদের কি, আমার কি অসুবিধা হয়েছে? ইমান যে যা, ইমান যে চলে যায়, ইমান যে ভাঙে, এটা আমাদের দেশের মানুষ জানে না। আমাদের দেশের মানুষ অজুভঙ্গের কারণ জানে, নামাজ ভঙ্গের কারণ জানে, সিয়াম অবলিক রোজা ভঙ্গের কারণ জানে, কিন্তু আমাদের যে ইম্পর্টেন্ট জিনিস ইমান, যে ইমানের কারণে আমরা আল্লাহ সন্তুষ্টি পাবো, জান্নাত পাবো, সেই ইমান যে ভাঙে, ইমান যে চলে যায়, এটা আমাদের দেশের মানুষ জানে না, বুঝে না, বুঝার চেষ্টাও করে না, এবং যাদের থেকে বুঝবে তারাও ইমানের আলোচনা করে না, ইমান ভঙ্গের আলোচনা করে না।
আমি একটি ইমান ভঙ্গের কারণের কিতাব পড়েছি, সেই কিতাবটাই হলো বেলাল ফিলিপসের কিতাব। বেলাল ফিলিপসের ওই কিতাবের নাম হলো ওয়ান, এক, ওয়ান। এই এক বইতে লেখা যে যেই ব্যক্তি ইমান ভঙ্গের কারণ জানে না সে শিরিক করে, তার ইমান নাই। এর প্রমাণ হলো যেই ব্যক্তি অজুভঙ্গের কারণ জানে সে মনে করবে, সে বুঝবে তার অজু আছে না গেছে। যেই ব্যক্তি সিয়াম ভঙ্গের কারণ জানে সে বুঝবে তার সিয়াম আছে না গেছে। যেই ব্যক্তি নমাজ ভঙ্গের কারণ জানে সে জানবে তার সালাত হচ্ছে কি হচ্ছে না। কিন্তু যেই ব্যক্তি ইমান ভঙ্গের কারণ জানবে সে বলতে পারবে তার ইমান আছে না গেছে। আর যেই ব্যক্তি ইমান ভঙ্গের কারণ জানে না সে জানে না সে তার ইমান আছে না গেছে, কারণ সে তো হাঁটতেছে। কারণ অজু করলে অজুতে আমি হাত ধুইছি, মুখ ধুইছি, পা ধুইছি, সেরমেসো করেছি, কুলি করেছি, হাওয়া বের হইলে যে অজু যায় এটা তার জানা নাই, কিন্তু সে হাওয়া বের হয়েও নমাজ পড়ে। এটা হলো যে ব্যক্তি অজু ভঙ্গের কারণ জানে না। তদ্রূপ যেই ব্যক্তি ইমান ভঙ্গের কারণ জানে না সে শিরিক করে, কুফরি করে, সে দেখা গেছে যে মোরশেক হয়ে গেছে, সে নিজেও জানে না, কিন্তু সে হেঁটে হেঁটে নিজেকে মুসলিম বলে দাবি করে। তাই আমি দেশবাসী আপনাদের নিকটে করজোড়ে অনুরোধ করব, তাওহীদ সম্পর্কে জ্ঞান অর্জন করুন। ইমানটা কি, ইমানের জ্ঞান অর্জন করুন, ইমানের বিষয়গুলা জানার চেষ্টা করুন, ইমান যে ভাঙে এই বিষয়গুলা জানার চেষ্টা করুন। একটি দুইটি বিষয় জানলে হবে না, ইমান ভঙ্গের কারণ অনেকগুলো আছে। কোনো কোনো ইমাম, কোনো কোনো লেখক চারশো সাড়ে চারশো ইমান ভঙ্গের কারণ উল্লেখ করেছেন। আবার অনেকে ইমান ভঙ্গের কারণ ছত্রিশটা উল্লেখ করেছেন। শাইখ মোস্তাফিজুর রহমান মাদানী হাফেজাউল্লাহ ওনার ছোট্ট একটা কিতাবে উনি ছত্রিশটা ইমান ভঙ্গের কারণ উল্লেখ করেছেন দলিল আদিল্লা সহকারে। আর ইম্পর্টেন্টভাবে দশটি কারণ প্রায় সকলেই অনেকেই উল্লেখ করেছেন, দশটি কারণ। তাই মিনিমাম যদি আমরা দশটি কারণও যদি আমরা জেনে জানতে পারি তাহলে আমাদের অনেকগুলি বিষয় আস্তে আস্তে জানা হবে ইনশাআল্লাহ। তাই অনুরোধ করব দেশবাসী মুসলিম ভাইয়েরা, আপনার ইমান অনেক মূল্যবান জিনিস। ইমান যদি আপনি রক্ষা করতে পারেন আল্লাহ সুবহানাহু তাআলা আপনাকে জান্নাত দান করবেন ইনশাআল্লাহ। আমি আরেকটি কথা বলি, আমাদের দেশে অনেক মানুষ সালাত আদায় করে না, নমাজ পড়ে না।
নামাজ না পড়লে যে ইমান চলে যায় এটা আমাদের দেশের মানুষ জানে না। বেনামাজি সে নিজেকে মুসলিম দাবি করে, সে মনে করে আমি তো মুসলিম, আমি অনেক বড় আল্লাহওয়ালা, মুত্তাকি, ফরেজগার। এবং সে বসি বসি যারা সালাত আদায় করে, নামাজ পড়ে, তাদের ত্রুটি বিচ্যুতি তালাশ করে, এগুলা ধরে। তাই অনুরোধ করব সম্মানিত দেশবাসী ভাইয়েরা, আল্লাহর হস্তে আপনার ইমানকে খাঁটি করুন, আপনার ইমানকে খাঁটি করুন। যদি জান্নাতে যেতে যেতে চান, যদি আল্লাহর সন্তুষ্টি পেতে চান, তাহলে শিরক মুক্ত, কুফরি মুক্ত আপনার ইমানকে খাঁটি করুন, ইমানকে রক্ষা করুন, যাতে করে আপনার ইমান শিরক এবং কুফরি মুক্ত হয়। ইমানকে শিরক কুফরি মুক্ত করুন, ইনশাআল্লাহ আমার ছোটোখাটো অপরাধ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ক্ষমা করে আমাকে জান্নাত দিবেন ইনশাআল্লাহ। আল্লাহ আমাদের সকলকে তাওহীদের বিষয় জানা এবং বুঝার তৌফিক দান করুন, আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।